আমাদের দেশে সমস্যা আলেমদের কে নিয়ে ওনারা এক বিটি শিখে ওনারা এখনো চক্রা করতেছে কাট টুপি কোণ কাটটা লম্বা ঠিক মিয়া আলেমরা যদি এক না হর দেশ হারাবে ওলাই তো থাকবে না কল্লা থাকলে চকি কই লাগাবে ঠিক মাসলা কত পারে আমি তো আগেই বলেছি মাসলা 4433 সবার ঠিক না মাসলা 4433 সবার ওলামায়ে কেরাম কান পেতে শুনে রাখের যদি বাংলাদেশে যে সুযোগ এসেছে তা যদি হাত হয় আগামী পঞ্চাশ বছর আপনাদের হাতে আর সুযোগ আসবে না অতএব ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আশরিয়া রাষ্ট্র তৈরি করার জন্য এই মুহূর্তে দেশের সমস্ত রামায়কেরামকে এক আসতে হবে বাংলাদেশ এটা চান আপনারা জনগণকে বাধ্য করতে হবে আলেমদেরকে আমার মাসলাক আমার কাছে তোমারটা তোমার কাছে মাসলাক জার জার ইনশাআল্লাহ সবাই স্লোগানটা মাসলাক জার জার ইনশাআল্লাহ এই সূত্রে আমরা এক হতে পারি কথাগুলো বুঝতেছেন তাহলে প্রিয় ভাইয়েরা যে কথা বলছি না যে এই 부খন্দের মালিকানা আল্লাহ দিবেন কাকে কাদেরকে উম্মতে মুহাববতিকে সুবহানাল্লাহ বলবেন না

নামাজকে প্রতিষ্ঠা করবে রাষ্ট্রীয়ভাবে নামাজ না পড়লে শাসন করা হবে জাকাত আদায় করা হবে জোর করে কারণ ধনী সম্পদে জাকাত হচ্ছে গরিবের হক জাকাত দেওয়াটা কোনো দাক্ষিণ্য নয় কোনো দয়া নয় গরিবের হক আল্লাহর হুকুমে লাখে আড়াই হাজার টাকা জাকাত ফান্ডে দিতেই হবে আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত আছে আর আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করা হয়। ইন আল্লাহ। আকামুস সালাত জব্রান ওয়া আতাউয জোর জবরদস্তি নামাজ প্রতিষ্ঠিত করা হবে। কাফের মুশরিককে দিয়ে নামাজ পড়ানো হবে না মুসলিমদেরকে দিয়ে। আর যাকাত আদায় করা হবে তাহর। অর্থাৎ রাষ্ট্র কারো কাছে চিঠি দিয়ে জাকাত চাইবে না। ব্যাংকে টাকা আছে। জাকাত যতটুক হয় সরকার মূল টাকা থেকে ডিডাক্ট করে যাকাতের অংশটা

সম্মানিত সুধী যে কথা বলছিলাম তাহলে মমিন মুসলমান কোন রাষ্ট্র ক্ষমতার মালিক হলে প্রথমে কি করবে নামাজ প্রতিষ্ঠা করবে কিভাবে করবে এটা বুঝে একটা কথা আপনাদেরকে বুঝাই দিচ্ছি খুব সুন্দর করে বুঝে নেন একটা হচ্ছে ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণ রাষ্ট্র আর একটা হচ্ছে ইসলামী স্টেট বা ইসলামী রাষ্ট্র এই দুইটার পার্থক্য বুঝেন কথা বলেন বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে দেশ ছোট কিন্তু রাজনৈতিক দল আছে প্রায় একশো সাতচল্লিশটা কতটা এমন রাজনৈতিক দলও আছে যে দলের সদস্য কিন্তু দল একটা আছে তো প্রত্যেক রাজনৈতিক দল নির্বাচনের আগে তার ম্যানিফেস্টোতে একটা কথা লিখে যে আমরা ক্ষমতায় গেলে কল্যাণ রাষ্ট্র বানাবো বলে না আর এখন যারা রাষ্ট্রচিন্তা কইতে ফরহাদ না সার টাইপের যারা ওরা বলতেছে রাষ্ট্রের কোন আদর্শ থাকবে না পলিসি থাকবে রাষ্ট্রের আদর্শ থাকবে না কি থাকবে আমি তাৎক্ষণিক তাকে পাকরাও করছি আই বড়ছি পৃথিবীতে এমন একটা রাষ্ট্র দেখাও যে এটা রাষ্ট্রের আদর্শ নাই সিনিয়র সমন্বয়করা আমার কাছে যখন এসেছে আমি তাদের প্রশ্ন করেছি যে ফরহাদ তোমাদের বিভ্রান্ত করছে ফরহাদকে জিজ্ঞেস করো এই পৃথিবীতে এমন একটা রাষ্ট্র দেখাক যে রাষ্ট্রের আদর্শ নাই অলিখিত আদর্শ আছে যুক্তরাষ্ট্র তার কি আদর্শ নাই কথা বলে যুক্তরাষ্ট্রের নিয়ম হচ্ছে সেই দেশের রাষ্ট্রপ্রধান যখন শপথ নিবে বাইবেলে হাত রাখতে হবে বাইবেলে হাত রেখে রাষ্ট্রপ্রধানকে শপথ নেওয়া এটা কি আদর্শের অনুসরণ না কথা বলেন যুক্তরাষ্ট্রে অলিখিত নিয়ম এটা ওরা লিখে না ভন্ডামি ধরা খাবে অলিখিত নিয়ম হচ্ছে যুক্তরাষ্ট্রের নন খ্রিস্টিয়ান অখ্রিস্টান কখনো প্রেসিডেন্ট হতে পারবে না এটা কি আদর্শের অনুসরণ না বাংলাদেশে চোদ্দ কোটি মুসলমানের প্রাণের দাবি ইসলামী শরিয়া আইনে বাংলাদেশ চলবে বাংলাদেশে কেন আদর্শ থাকবে না বাংলাদেশের মুসলমান ইসলামের আদর্শে রাষ্ট্র গঠন করতে চায় ঠিক না দেখুন যারাই ক্ষমতায় যেতে চায় তারা আমাদেরকে বলতেছে আমরা কল্যাণ রাষ্ট্র বানাবো আমি বলি না আমরা কল্যাণ রাষ্ট্র চায় না ইসলামী রাষ্ট্র চাই কারণ ইসলামী রাষ্ট্র তো এমনি কল্যাণ রাষ্ট্র কিন্তু শুধু কল্যাণ রাষ্ট্র তো ইসলামী রাষ্ট্র না এখন ইসলামী রাষ্ট্র আর কল্যাণ রাষ্ট্রের পার্থক্য আমি তিন মিনিটে বুঝাই দিচ্ছি ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণ রাষ্ট্রের কাজ হচ্ছে মানুষকে নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের মানুষকে সমৃদ্ধি দেওয়া সুখ দেওয়া শান্তি দেওয়া অধিকার রক্ষা করা কিন্তু পৃথিবীতে এমন একটা কল্যাণ রাষ্ট্র নাই যেখানে সব আছে ইনসাফও আছে ওই একটা কল্যাণ রাষ্ট্রে ইনসাফ বলে কিছু নাই আর ইসলামী রাষ্ট্রে সুখ আছে সমৃদ্ধি আছে মানবাধিকার আছে শান্তি আছে সাথে انصاف থাকে বলেন সুবহানাল্লাহ বললেন রাষ্ট্রের একটা উদাহরণ দিচ্ছি যেমন আমাদের গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার সিঙ্গাপুরকে বলা হয় কল্যাণ রাষ্ট্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে পরিষ্কার এবং ধনী রাষ্ট্রের নাম সিঙ্গাপুর এটা জানেন আপনারা ওয়াজ মাহফিলের সুবাদে বহুবার আমি গেছি আমি দেখেছি ওদের ওখানে সুখ আছে সমৃদ্ধি আছে ইনসাফ নাই আমি একটা উদাহরণ দিই আপনাকে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর বেতন হচ্ছে পৌনে দুই মিলিয়ন ডলার কত 1 মিলিয়ন ডলারে বাংলাদেশের এক কোটি বিশ লাখ টাকার উপরে আর পৌনে দুই মিলিয়ন ডলার হচ্ছে প্রধানমন্ত্রীর বেতন তো প্রধানমন্ত্রীর বেতন পৌনে দুই মিলিয়ন ডলার আর সাতানব্বই বছরের বিদ্যা এটা ইনসাফ আছে ওই যে প্রধানমন্ত্রী বেতন নাই ওটা জনগণের ট্যাক্স না এটাই কল্যাণ রাষ্ট্র কল্যাণ রাষ্ট্রের সমৃদ্ধি থাকে আইনের শাসন থাকে ইনসাফ। ইনসাফ আর ইসলামী থাকে থাকে থাকে। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় কলঙ্ক হচ্ছে তারা ইসলামী রাষ্ট্র তো বানাতে পারে নেই কল্যাণ রাষ্ট্র বানাতে পারে নেই কারণ তাদের পলিসি ভুল আমার দেশে ঘুষ দুর্নীতি বাংলাদেশ দুর্নীতিতে কতবার চ্যাম্পিয়ন হয়েছে দেশ স্বাধীনের পর দক্ষিণ পূর্ব এশিয়াতে কোন দেশ এতবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় নাই ফুটবল খেলতে গেলে চ্যাম্পিয়ন হয় না ক্রিকেটে গেলে বললা দুর্নীতিতে চ্যাম্পিয়ন কেমনে হবে ওই ক্রিকেট বোর্ডেও দুর্নীতি ফুটবল ফেডারেশনে দুর্নীতি সব জায়গায় আত্মীয় করো সব জায়গায় দলীয় করো সব জায়গায় দুর্নীতি সচিব এমপি মন্ত্রী সবই তো চোর আর চুরি চামারি করে বিগত পরাজিত শক্তি দুই লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে বিদেশে বর্তমান সরকার বলছে টাকা ফেরত আনবে মুসলমান তোমরা লিখে রাখতে পারো আব্বাসির কথা এক টাকাও বিদেশে পাচার হয়েছে সরকার ফেরত আনতে পারবে না কেন পারবে না যারা দেশ থেকে টাকা পাচার করছে ওরা ছিল ছোট চোর আর যাদের কাছে টাকা পাঠাইছে ওরা হচ্ছে বড় চোর বড় চোর কখনো ছোট চোরদের টাকা ফেরত দেয় না বাংলাদেশের মানুষ বাচ্চা না বাচ্চাদেরকে মোয়া আর চকলেট দিয়ে সান্ত্বনা দেওয়া যায় এদেশের মুসলমান বাচ্চা না এদের বিবেক বুদ্ধি আছে এক টাকাও ফেরত আসবে না ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় যে আমার বাঙালির রক্ত পানি করা কামের।

বাংলাদেশের এই বিজয়কে ধরে রাখা সম্ভব হবে তাহলে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না ইসলামী রাষ্ট্র যারা বলতে হবে কারণ ইসলামী রাষ্ট্র এমনিতে কল্যাণ রাষ্ট্র কিন্তু কল্যাণ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হয় না কোনোদিনও হবে না যদি ইমানদাররা রাষ্ট্র ক্ষমতায় না যায় আর সেই কল্যাণ রাষ্ট্রে কোনোদিনও ইনসাফ থাকতে পারে কল্যাণ রাষ্ট্রের মাধ্যমে সমাজ ইনসাফ قائم হয় না 100% ইনসাফ সুসম্পন্ন ট্রান্সপারেন্সি স্বচ্ছতা আইনের শাসন আর ইনসাফ যদি পেতে চান কোরআন সুন্নার আলোকে সরিয়া রাষ্ট্র বানাতে হবে